একটা করেই কালার সেটিং আসে, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ সম্পূর্ণ আমরাই কাজ করা, একদম কাজ করা, খুব সুন্দর, একদম মাল্টি কালার কাজ এগুলো হবে, সম্পূর্ণ কাজ করা।
এটাও কিন্তু তাদের অল ওভার কাজ করতে সব।
দেখতেই পাচ্ছেন ডিজাইন, চমৎকার কালার কন্ট্রাস্ট।
এটা একটা
আসতে চান চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার ডিজাইন, এটাও সম্পূর্ণ কাজ করা, খুব চমৎকার কালার কম্বিনেশন।
সরাসরি, ঠিক আছে। এটা একটা কন্ট্যাক্ট।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শখের বুটিক্স থেকে। আজকে একদম আপ টু 30% ডিসকাউন্টে হচ্ছে বুটিক্সের খুব সুন্দর সুন্দর পার্টিওয়ার পাবেন কটনের ভিতরে। আর যেই গরম, এই গরমে কমফোর্টেবল চাইলে আজকের ভিডিও দেখতে হবে, ঠিক আছে? সবগুলো আরামদায়ক পাবেন সুতির মধ্যে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন শখের বুটিক্স, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। হোলসেল কিন্তু অ্যাভেলেবেল, ভাইরা মূলত হোলসেলার, ঠিক আছে? চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, একদম হচ্ছে ডলার পাতি কাজের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, এটা কিন্তু বুটিক্সের কাজ করা থাকবে, একদম অরিজিনাল আরং কটন ফ্যাব্রিকের ভিতরে। এটা হচ্ছে প্যান্টটা, আর একটা ওড়না দেখাচ্ছি আমরা, জাস্ট ওড়নার সাইজটা দেখাচ্ছি।
একটা ওড়না দেখে সবগুলো একই হবে।
সবগুলো ওড়না সেম সাইজেরই হবে, সেম ফ্যাব্রিকের ভিতরেই হবে, ঠিক আছে? একদম 5 হাতের একটা নামাজ ওড়না। প্রাইস কত ভাইয়া?
1050 টাকা।
1050 টাকা। এটা রিটেল প্রাইস, তাই তো?
জি, আর যারা পাইকারি নেবেন প্রাইসগুলো আরো কমে আসবে, আমাদের কন্ট্যাক্ট করে নেবেন।
যার আরও কমে যাবে। ওকে, কালারগুলো দেখাই। এগুলো কিন্তু ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্ট, যেহেতু সবগুলো আরং বুটিক্সের, এগুলো একটা করেই কালার সেটিং আসে, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ তাদের নিজস্ব প্রোডাকশনের। তো আপনারা যারা পাইকারি ব্যবসা করতে চান তাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। প্রাইস থাকবে 1050।
1050 টাকা,
আজকে কি ম্যাক্সিমাম 1050 টাকার দেখাবেন?
1050 টাকা,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ আমরাই কাজ করা, একদম মাল্টি কালার, এটাও স্ল্যাব কটনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়না, এটা প্যান্ট। প্রাইস থাকবে 1050 টাকা।
1050 টাকা।
এইটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু অল ওভার কাজ করা, খুব সুন্দর, একদম মাল্টি কালার কাজ। এগুলো সব আরং কটনের ভিতরে পাচ্ছেন। এইটা হচ্ছে এটার দোপাট্টা, এটা প্যান্ট।
এটা প্যান্ট 1100 টাকা,
প্রাইস থাকবে 1100 টাকা। এগুলো ফিক্সড প্রাইস, ঠিক আছে? ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ডলার কাজ করা, কটনের ভিতরে পাচ্ছেন। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট দেখেন, এটা প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে 1100 টাকা।
1100 টাকা।
এই ডিজাইনটা দেখেন, এটাও সম্পূর্ণ কাজ করা, এটা হচ্ছে প্যানেলটা, একদম স্ল্যাব কটনের ভিতরে পাচ্ছেন। এটা প্যান্ট, এটা ওড়না।
এটা ওড়না 1050 টাকা।
প্রাইস থাকবে 1050 টাকা।
জি,
আচ্ছা, এগুলো কিন্তু সবগুলো লুট পার্সেলে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সম্পূর্ণ কাজ করা, দেখতেই পাচ্ছে, এটা পাইপেন দেওয়া আছে, খুব সুন্দর একটা কালেকশন। প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা।
একটা প্যান্ট একটা ওড়না
প্রাইস থাকবে 1050 টাকা।
1050 টাকা, 50 টাকা,
ওকে, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, চমৎকার কালার কন্ট্রাস্ট, ঠিক আছে? সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
একটা ওড়না 1050 টাকা,
প্রাইস থাকবে 1050 টাকা, একদম ধামাকা অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর। এগুলো হোলসেল নিলে দামটা আরও কমবে। 36 থেকে 46 বডি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। আর দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ বুটিক্সের কাজ করা। প্রাইস থাকবে 1050 টাকা।
1050 টাকা।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমবোস করা, এটা মিরর কাজের ভিতরে পাচ্ছেন। খুব সুন্দর একটা ডিজাইন, এটা স্ল্যাব কটন। এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না।
একটা ওড়না 1050 টাকা।
প্রাইস থাকবে 1050 টাকা। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, এমব্রয়ডারি কাজ। এটাও স্ল্যাব কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
প্যান্ট একটা ওড়না
প্রাইস থাকবে 1050।
1050 টাকা,
মানে সবই কি আজকে 1050?
1050
আচ্ছা, আজকে সবই 1050-এর মেলা, 1050-এ হাজার রকমের ড্রেস। এটা স্টোনের কাজ করা ভিউয়ার্স, কালারটা এত সুন্দর এবং শাইনি, জাস্ট দেখেন সানশাইন টাইপের কালারটা কিন্তু, ঠিক আছে? প্রাইস থাকবে 1100 টাকা।
1100 টাকা।
ওকে, কালার হবে দুইটা, এটার দুইটা কালারই খুব স্মুথ, দুইটা কালার দেখেন খুব সুন্দর।
দুইটা কালার হবে এটা,
প্রাইস সেম 1100 টাকা।
1100 টাকা পড়বে,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা খুব সুন্দর, হোয়াইটের ভিতরে খুব দারুণ একটা কালার কিন্তু এটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। প্রাইস থাকবে 1050।
1050 টাকা।
এগুলো 38 থেকে, আচ্ছা 36 থেকে 46 বডি হবে, ঠিক আছে?
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
আর হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমে যাবে। যারা সরাসরি আসতে চান চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে।
1050 টাকা,
1050। এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ আমরা এই কাজের ভিতরে পাচ্ছি, এটা স্ল্যাব কটন ফ্যাব্রিক, ঠিক আছে? এটা হচ্ছে ওড়না, এটা প্যান্টটা। প্রাইস থাকবে 1050 টাকা।
1050 টাকা।
এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট।
একটা প্যান্ট একটা ওড়না 1050 টাকা পড়বে,
এটা হবে প্যান্ট, এটা হচ্ছে ওড়না, 1050 টাকা। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে 1050।
1050 টাকা পড়বে,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কাজ করা, খুব চমৎকার কালার কম্বিনেশন। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু খুব সুন্দর।
1050 টাকা।
এটাও 1050।
জি,
এটা দেখেন খুব চমৎকার একটা ড্রেস কিন্তু, এটাও থাকবে লাইট কালারের ভিতরে, প্রাইস থাকবে।
1050 টাকা।
দ্রুত দিয়ে।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা পেস্তা গ্রিন কালারের ভিতরে, এটা আরং বুটিক্সের ভিতরে পাচ্ছেন। ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করে নেবেন।
কালার হবে দুইটা কালার।
36 থেকে 46 বডি সাইজ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
1050 টাকা।
1050 টাকা। ওকে, আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ বডিটা কিন্তু কাজ, এটাও স্ল্যাব কটন। প্রাইস থাকবে 1050 টাকা।
জি, 1050 টাকা পড়বে।
ওকে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সিকোয়েন্স আমরা এই কাজের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যানেলটা, এগুলো একদম কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। প্রাইস থাকবে 1100 টাকা।
1100 টাকা পড়বে।
ভিউয়ার্স, এটা পেস্ট কালার, এটাও সম্পূর্ণ আমরা এই কাজের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন। প্রাইস থাকবে 1050 টাকা।
একটা প্যান্ট একটা ওড়না, 1050 টাকা।
আচ্ছা এইটা দেখেন, এটাও সম্পূর্ণ বাটন দেয়া, খুব চমৎকার একটা ড্রেস কিন্তু 1050।
1050 টাকা। জি,
আচ্ছা, একদম লুটপাট অফারে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা এমব্রয়ডারি কাজের ভিতরে চমৎকার একটা পার্টিওয়ার, 1050।
1050 টাকা।
এইটা দেখেন, এটাও সম্পূর্ণ কাজ করা, এটা হচ্ছে প্যানেলটা, প্রাইস থাকবে 1050।
এটা 1050 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন শখের বুটিক্স, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।